লঙ্কার চপগুলো কত করে কাকা?
নিচে গেলাম আমরা।
6টা 30।
কিছু বলো।
এ খাবে তো নাকি? খাবে তো। 6টা দেবে তো আমাকে?
তুই খাবি না? আপনি ইউটিউবার? ইউটিউব চ্যানেলের নাম কি?
Kartick vlog. কাকা 6টা দেবে আমাকে? মাশরুম আছে। 6টা বলতে এই একটা একটা, তাই তো? এই চালা করে একটা একটা। একটা লঙ্কা চারটে হবে।
সকাল থেকে আমার 100 টাকা খাওয়া হয়ে গেল। মাত্র 100। হ্যাঁ, সন্ধ্যাবেলা তো 50 টাকা খেলাম। হ্যাঁ।
একটু লাল লাল করো, ভালো করে। প্রথমবার লঙ্কা চপ খেতে চলেছি, তো চলো এটাকে টেস্ট করে দেখা যাক। এটা কিন্তু টেস্টটা খুবই সুন্দর, ঠিক আছে? আর আমি পুড়ি এসে কিন্তু লঙ্কা চপটা প্রথমবার খেলাম। আর তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বারবার বলবো, যদি পুরীতে বেড়াতে আসো আর এই কাকাটার দোকানে আসবে আর এখান থেকে লঙ্কা চপ খেয়ে দেখবে, আর আমার এই ভিডিওটাতে কমেন্ট করে বলবে যে তোমাদের কার কার ভালো লেগেছে, ঠিক আছে? তো চলো বাই, এখন আমি চপটা খেতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওগুলো দেখতে থাকো। বাই।